আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন, এখানে তেলাপোকা দেখতে পাচ্ছেন। এই তেলাপোকা এতদিন আমাদেরকে জ্বালায় মারছে। এই তেলাপোকাদের যন্ত্রণা অতিষ্ঠ হয়ে কাল রাতে আমি তেলাপোকা মারার চক দিয়ে পুরো ঘর দাগায় রাখছিলাম। এই যে দেখেন, এখান দিয়ে দাগ দেখা যাচ্ছে। কাল রাতে আমি সব রুমে রুমে চক দিয়ে দাগায় রাখছি। আর দেখেন কি অবস্থা, তেলাপোকা জায়গায় জায়গায় মরে আছে। এই যে এক একটা চিৎপটাং হয়ে মরে আছে। এই যে দেখেন, এখানে তেলাপোকা মরে পড়ে আছে। আর এই যে আমার ফ্রিজে 1 ঘন্টা কারেন্ট না থাকলে পানি পড়ে, আর এই জন্য এই কাপড়টা এখানে দিয়ে রাখছি। দেখেন আজকে 1 ঘন্টা কারেন্ট ছিল না, কাপড়টা ভিজে একদম চুবু চুবু হয়ে গেছে। আর এই যে দেখেন, এই যে তেলাপোকা, তেলাপোকাদের আপনাদের দেখাই। দেখেন কত তেলাপোকা এই ঘরের মধ্যে। কালকে বাজারে গেছি, তারপর আমি তেলাপোকা মারা চক পাইছি, আর সাথে সাথে আমি চকটা কিনে এনে রাতে আমি সারা ঘর দাগায় রাখছি রুমে রুমে। এই যে দেখেন, আর এই জন্য আমি ঘরও আজকে ঝাড়ু দেইনি, ঝাড়ু দিব আরও পরে। ওই যে দেখেন জায়গায় জায়গায় মরে আছে। এতদিন মনে হয়েছে তেলাপোকাদের বাড়ি ঘর। এই যে এটা এখনও নড়তেছে, এখনও মরে নাই, তবে মরে যাবে। এই যে আমি সম্পূর্ণ ঘর একদম চক দিয়ে দাগায় রাখছি। এই যে দেখা যাচ্ছে অল্প অল্প। এতদিন মনে হয়েছে যে তেলাপোকাদেরই বাড়ি ঘর। রাতে যদি লাইট বন্ধ করতাম, পরে উঠে লাইট জ্বালাইলে দেখা যাইত যে কি অবস্থা, সারা ঘরে ছোটাছুটি করতো, সব জায়গায় তেলাপোকা। তো চলেন আপনাদের আরও একটা রুমে দেখাই যে কত তেলাপোকা। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কত তেলাপোকা। এই যে এখানে আছে কতগুলো। এই যে এখানেও আমি দাগাই রাখছিলাম, এখানেও দাগাই রাখছি। এই যে দেখেন কত তেলাপোকা। আর এই যে দেখেন, এই যে আছে, এই তেলাপোকার সাথে সাথে এই যে এই পোকটাও মারা গেছে। এই পোকটা কি পোক আমি জানি না, মাঝে মাঝে দেখি। এই পোকটাও এই চকের ইসে, এই পোকটাও মারা গেছে তেলাপোকার সাথে সাথে। আর এই যে এখান দিয়ে আমি কাপড় গুঁজে রাখছি ঘরে যেন সাপ না ঢুকতে পারে, এখান দিয়ে অনেক সাপ। আর এই যে তেলাপোকা, এই যে এখানে দেখেন কি অবস্থা। এই যে আর অনেকগুলো আছে এখানে আছে, ওই রুম আছে, ওই রুম তো অন্ধকার, এখন আমি খুলি নাই। এই যে এখানেও আছে তেলাপোকা। ওই যে দেখেন জায়গায় জায়গায় তেলাপোকা মরে আছে। এই যে এই যে এখানে দেখতে পাচ্ছেন গ্যান্ডারি আছে। আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে গ্যান্ডারি এনেছি। আর যেখানে এনেছি কাঁচামরিচ, ভেন্ডি, ঢেঁড়স, এগুলো এনেছি। আর আনছি ডাটা। আর এখানে এনেছি একটা ময়দা, আর পেঁয়াজ আছে, আলু আছে। আরও একটা জিনিস এনেছি, এটা আমি কখনো আনি নাই, একা একা খাওয়া হয় না। এই যে একটা কচু, কচু ভেজে ভুনা করলে অনেক মজা লাগে, এই জন্য আজকে আমি আনছি। একটা কচু আমি কতদিন খাবো জানি না, নষ্ট হয়ে যাবে মনে হয়। কচু অনেক বড় হয় তো, এই জন্য একা একা আমি কখনো আনি নাই। এই যে কেটে দুই ভাগ করে দিছে। একা আনলে এগুলো খাওয়া হয় না, দেখা যায় একদিন খাই বা দুই দিন খাই, তারপর এগুলো থেকে যায়, পচে যায়। আর আজকে রান্না করব ইলিশ মাছ। এই যে এখানে আমি ইলিশ মাছ ভিজাই রাখছি, এটাকে রান্না করব ডাটা দিয়ে। এই তো আমি এখানে দুই চুলায় দুই পদ বসিয়ে দিয়েছি। এই চুলায় হচ্ছে কচু কেটে এটাকে সিদ্ধ দিব, আর এখানে আমি ডাটাগুলো সিদ্ধ করে নিচ্ছি। ইলিশ মাছ দিয়ে রান্না করবো, এই জন্য একটু হালকা ভাপ দিয়ে নিব, বেশি একটা সিদ্ধ করব না। এখন এই ডাটার মধ্যে আমি লবণ দিয়ে দিব, এই সামান্য পরিমাণে এইটুকু দিব, বেশি দিব না। আর ভাবছিলাম যে এই চুলায় আমি কচুটা সিদ্ধ করব, ভয় লাগে জ্বালাতে, কেমন যেন অনেক টাইট শক্ত হয়ে আছে, অন হচ্ছে না, এই জন্য ভয় লাগে এই চুলায় সিদ্ধ করব না, রান্নাও করব না। এই ডাটাটা সিদ্ধ হলে তারপরে এই চুলা রান্না। জোরে অন করলে যদি আবার এই চুলা থেকে আগুন ধরে যায়, এই জন্য ভয় লাগতেছে। আজকে আর এটা রান্না করব না, চুলা ঠিক করে তারপর এটা রান্না করব। ডাটা সিদ্ধ হতে থাকুক, ডাটাটা নামিয়ে তারপর আমি কচু সিদ্ধ করে নেব। দেখি আমি এই চুলাটা অফ করে তারপর আমি এই চুলাটা জ্বালানোর চেষ্টা করব, দেখি হয় কিনা। এই চুলা অন থাকতে আমি এই চুলা জ্বালাবো না, ভয় লাগে যদি দুই চুলায় আগুন ধরে যায়। এই যে আমি এখানে এই চুলায় কচুটাও বসিয়ে দিয়েছি, কচুতে ভাপ উঠে গেছে। এখন আমি এর মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে দিব। কলার পানি দিয়ে রান্না করি তো, তাই কালারটা একটু অন্যরকম লাগতেছে, একটু বেশি গাঢ় কালার হয়ে গেছে। এগুলো পরে আবার রান্না করলে ঠিক হয়ে যায়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিই।
কচুটাকে আমি একদম নরম করে তারপর নামাবো, আর নরম করে তারপর ভাজতে হবে, না হলে পরে ভাজলে শক্ত শক্ত লাগে। আর এই যে এখানে দেখেন আমি ইলিশ মাছে লবণ দিয়ে রাখছি, আর 3 টুকরার মতো আমি উঠিয়ে রাখছি মাথা, লেজ আর মাছ। এখন এই পেঁয়াজ রসুন কেটে রাখছি, এটাকে আমি ব্লেন্ড করে নিব। আর এটা নিব ইলিশ মাছের জন্য, আর এটা কচু ভুনার জন্য। ঢাকনাটা উঠিয়ে দেখে নেব কচুটা কি নরম হয়েছে নাকি শক্ত আছে। অনেক কষ্টের পরে এই চুলাটাকে জ্বালানো গেছে, এখন ভালোই হয়েছে। আমি দুই চুলায় তাড়াতাড়ি রান্না করে নিব। এই তো আমি দুই চুলায় দুই আইটেম বসিয়ে দিয়েছি। এটাতে আমি এখন মাছ রান্না করব, আর এখানে কচু ভেজে নিচ্ছি। কচুটাকে এখন আমি উল্টিয়ে দিব। এখন আমি এর মধ্যে ডাটাগুলো দিয়ে দিব। পানি দিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে আমার কচুগুলো মনে হয় হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব, আর বাকি যেগুলো আছে সেগুলো ভেজে নেব। এটা হয়ে গেছে। এই মাছগুলো এই পানির ভিতর আমি দিয়ে দিব। এই তো আমার ইলিশ মাছ রান্না করা হয়ে গেছে। আর এখানে আমি কচু ভুনা করে নিচ্ছি। তাহলে আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।